আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঈশ্বরী পাটনির এই প্রার্থনা আজও সময় উপযোগী। তবে আধুনিক অভিভাবকসকলের বোধজনেই শুধু সন্তানের মৌলিক চাহিদা নয়, বরং বিলাসী জীবন নিশ্চিত করতেই সচেষ্ট। এতে সন্তানের প্রকৃত বিকাশ ব্যাহত হইবার শঙ্কা তৈরি হওয়ার বলে মত চট্টগ্রাম আইডিয়াল হাই স্কুলের অধ্যক্ষ আমেনা শাহিনুর। আরো হই অতিরিক্ত স্নেহ ও আগলায় রাখিবার প্রবণতা শিশুর স্বাভাবিক শারীরিক ও মানসিক গঠন বাধাগ্রস্ত হয়। এমনকি খেলাধুলা বা কায়িক শ্রমত্তুন সন্তানকলরে দূরে রাখা হওয়ার স্বাস্থ্য ঝুঁকির অজুহাতে এতে শিশুর আত্মবিশ্বাস ও স্বাধীন চিন্তার বিকাশ ব্যাহত হয়। একান্নবর্তী পরিবারের ভাঙনের ফলে সন্তানকল পারিবারিক অনুশাসনত্তুন বঞ্চিত হওয়ার বলে মত দেয় তিনি।
একজন শিক্ষক হিসেবে আমাদের প্রধান লক্ষ্য হল প্রতিটি শিক্ষার্থীকে তার সম্ভাবনার সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য সহযোগিতা করা। কিন্তু এই কাজ একা শিক্ষকের পক্ষে সম্ভব নয়। এর জন্য শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও শিক্ষালয়ের মধ্যে একটি সুদৃঢ় সম্পর্ক অত্যন্ত জরুরি। আজকের এই প্রোগ্রাম তারই ধারাবাহিকতার অংশ।
সন্তান প্রতিপালনের দায়িত্ব কর্তব্য রয়েছে বাবা মার, ঠিক তেমনি আমরা যে প্রতিষ্ঠানগুলিতে সন্তান শিক্ষা গ্রহণ করে তাদের শিক্ষকদের, সমাজের অন্যান্য মানুষেরও একটা সন্তান বড় হওয়ার, একটা শিশু বড় হওয়ার পেছনে তাদের দায়িত্ব রয়েছে।
আমরা শিক্ষা, জ্ঞান বিজ্ঞান ও প্রশাসনের জগৎ প্রতিনিয়ত উন্নয়ন ও পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রায় কম্পিউটার ও ইন্টারনেটের ব্যবহার ও প্রভাব বিস্ময়কর। উপগ্রহের সাহায্যে জ্ঞান বিজ্ঞান তথ্যাদি প্রচার এবং বিস্তারের সুযোগ এসেছে। দূরতম বিশ্বকে নিকটতম করার ব্যবস্থা হয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে জ্ঞানার্জন ও কর্মসংস্থান হয়েছে অভাবনীয় গতিশীলতার সঞ্চার। সর্বক্ষেত্রে আধুনিক জীবনযাত্রার মান উন্নয়নের সাথে সঙ্গতি রেখে জ্ঞানের শাশ্বত আলোকে আমাদের শিশুকে আলোকিত ও সত্যিকার জীবনবোধে উদ্বুদ্ধ করার মহান লক্ষ্যকে সামনে রেখে আমাদের জন্মভূমি বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। সেই ধারায় আমাদের যে সারা বিশ্বের বিভিন্ন স্কুল কলেজ যেমন আনুষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আমরা সন্তানদের দেহ, মন ও আত্মার সুষম সুসামঞ্জস্যপূর্ণ উন্নয়নে সদা সচেষ্ট।
যে স্কুল প্রতিষ্ঠা করলাম, যার জন্য নিজের সন্তান এখানে পড়ালাম, এখানে যারা ডাইসে বসা আছেন প্রত্যেকের সন্তান এখান থেকেই লেখাপড়া করেছে এবং আলহামদুলিল্লাহ তারা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানে তারা এখন কর্মরত। এই স্কুলেরই ছাত্র যারা বিসমিল্লাহ থেকে লেখাপড়া শেষ করেছে, তারা এফসিপিএস হয়েছে, তারা সচিব, তারা বিশেষ ক্যাডারও তারা নিজের যোগ্যতা প্রমাণ করেছে, শ্রেষ্ঠ সাংবাদিক হিসাবেও তারা তাদের যোগ্যতা অর্জন করেছে। সেই স্কুলের এমনি এটা কি করে হতে পারে? আমি চিন্তা করে দেখলাম বিগত সতেরোটি বছর যে পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, রাষ্ট্রীয় পরিবেশ এখানে ছিল, আমার সন্তানরা সঠিকভাবে গড়ে উঠতে পারে নাই। আমরা পারিবারিকভাবেও এবং আকাশ সংস্কৃতির কারণেও আমরা ধ্বংস হয়ে গিয়েছি। তার প্রভাবেই আজকে মনে হয় এতটুকু ধ্বংসের আচরণ আমার স্কুলেও লেগেছে। সম্মানিত উপস্থিতি, এই যে জামালখানে একটা গির্জা আছে, গির্জার সাথে একটা স্কুল আছে, সেখানে লেখা আছে ধার্মিকতা জাতিকে উন্নত করে। তার কোনো সমস্যা নাই, সে ধর্মের কথা বলছে। আর আইডিয়াল স্কুল যখনই ধর্মের কথা বলে, যখনই ধর্মীয় অনুশাসনে ছাত্রদেরকে শিক্ষিত করতে চায়, ছাত্রীদেরকে শিক্ষিত করতে চায়, পর্দার কথা বলে, তখনই তারা জঙ্গি হয়ে গিয়েছিল বিগত সতেরোটি বছর। তারই ফসল সিগারেট পান করা আমার স্কুলে, তারই ফসল। আমি এই ছিল আমার রিডিং এ, এটা ছিল আমার আত্মসমালোচনা। আমি আপনাদের কাছে সর্ব অনুরোধ করব, সন্তানদেরকে ধার্মিকতার দিকে ধাবিত করুন, ধর্মের সাথে নিজের জীবনকে জড়িয়ে দিন, নিজের ধর্মকে নিজে অনুশাসনকে মেনে চলুন, সন্তানকে মেনে চলার জন্য সাহায্য করুন, আইডিয়াল স্কুলের পাশে থাকুন।
শৃঙ্খলা বিষয়ে এবং একাডেমিক বিষয়ে আমাদের সম্মানিত প্রতিষ্ঠিত অধ্যক্ষ এবং শিক্ষা বিশেষজ্ঞ, যিনি আমেরিকার বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার উপর উচ্চতর ডিগ্রি নিয়েছেন, উনি স্লাইডের মাধ্যমে বিস্তারিতভাবে এগুলো উপস্থাপন করেছেন। আশা করি আপনারা যদি এগুলো এই হৃদয়ে ধারণ করেন এবং সন্তানদেরকে তারই আলোকে গড়ে তোলেন, তাহলে এটা আপনার সন্তানের জন্য একটি বিরাট অর্জন হবে বলে আমি মনে করি। এবং এর দ্বারা আপনার সন্তান সুসন্তান হিসেবে গড়ে উঠবে এবং আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠবে। এরপরও আমার যেহেতু শৃঙ্খলার দায়িত্ব আছে, এখন এই শৃঙ্খলার ক্ষেত্রে ছাত্রদের কি কি ঘাটতি রয়েছে, আমি কিছু কেস স্টাডি কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি ওদিকে যাচ্ছি না। এই সর্বপ্রথম যেগুলো আমার চোখে ধরা পড়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট সময়ে স্কুলে না আসা। আমাদের স্কুলে সাতটা পঁয়তাল্লিশের আগে ঢুকতে হয়, কিন্তু বিশেষ করে এইট নাইন টেনের ছেলেরা এই স্কুলে আসার ক্ষেত্রে লেট বেশি করে, যার কারণে তারা অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করতে পারে না ঠিক সময়ে। এই নির্দিষ্ট সময়ের পরে তাদেরকে স্কুলে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে হয়, যেটা শিক্ষকদের পাঠদানের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। স্কুলের নির্ধারিত ড্রেস কোড অনুসরণ না করা, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তার নির্দিষ্ট জুতা পরে আসে না, তারপরে আপনার যে প্যান্ট আছে প্যান্ট পরে আসে না। এ ব্যাপারে আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে যে নির্দিষ্ট ড্রেস আছে সেটা এই পড়ানোর ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন। নিয়মিত স্কুলে না আসা, নিয়মিত যদি স্কুলে না আসে তাহলে সে লেখাপড়ায় পিছিয়ে যাবে। বাসা থেকে স্কুল উদ্দেশ্যে বের হয়ে স্কুলে না আসে ভিডিও গেম খেলতে যাওয়া, পার্কে ঘুরতে যাওয়া, এরকম অনেক ছাত্রকে আমি ওই আটটার পরে যখন মাঝে মাঝে বের হই দেখি যে সে এই স্কুলের ছাত্র ড্রেস পরে এখানে ঘোরাফেরা করতেছে। তুমি এখানে কেন? যে আমি কোচিংয়ে যাব। আসলে যায় গেম খেলতে। স্কুলে না আসে তারা ওই বিভিন্ন গেমে যায় এবং পার্কে যায়, আর ওই ছুটির সময় তারা ওই ঠিক সময় আবার স্কুলে বাসায় পৌঁছে। এভাবে আপনার ছাত্রদের, আপনাদের সন্তানদের তদারকি করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। তারপরে এলাকার বড় ভাই বখাটের ছেলেদের সাথে মিশা সখ্যতা গড়ে তোলা। এটার কারণে কি হয়, সামান্য কারণে যদি সহপাঠীদের সাথে একটু গায়ে বাজে তাহলে সেটা নিয়ে ঘটনা শুরু হয়ে যায়, তারপর মারামারি শুরু হয়ে যায়, তারপর বাইরে গিয়ে ফোন করে ওই বড় ভাইদেরকে বলে, কিশোর গ্যাং লিডারদেরকে বলে, তারা এসে ছুটি পরে মারামারি শুরু করে দেয়, তারপর ছোট ঘটনাটাকে বড় ঘটনা হয়ে যায়। সেই জন্য আমি অভিভাবকদেরকে বিনীত অনুরোধ করব, আপনি অবশ্যই এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে যে আপনার ছেলে কোন ধরনের ছেলের সাথে মিশতেছে। কারণ হাদিস শরীফ আছে, আন্নাসু আলা দীন খালিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শের উপর থাকে। ফালয়ানজুর মান ইউখালিল আহাদুম মিনকুম, তাহলে আপনাদের উচিত যে আপনাদের সন্তান কোন ধরনের ছেলের সাথে চলাফেরা করতেছে, বন্ধুত্ব গড়ে উঠছে। আপনি আপনার ছেলে অবস্থা কোন অবস্থায় আছে সেটা বুঝবেন, আপনার ছেলে কোন ধরনের ছেলের সাথে মেলামেশা করতেছে।
প্রথম কথা হলো যে শিক্ষিত হওয়া এবং রেজাল্ট ভালো করা, এই দুটা বিষয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমরা সবাই আমার সন্তানটিকে রেজাল্ট ভালো করার পিছনে দৌড়াই, কিন্তু আমার সন্তানটি শিক্ষিত হচ্ছে কিনা, ভালো মানুষ হচ্ছে কিনা, এই ব্যাপারটাকে আমরা আসলে যথাযথভাবে দেখি না। আমি সম্মানিতভাবে অনুরোধ করব, আপনারা রেজাল্ট ভালো করানোর পাশাপাশি এই বিষয়টাকে আপনারা গুরুত্ব দিবেন।
ছাত্রদের করণীয় বা তাদের আমাদের আমাদের শিক্ষক স্কুল কর্তৃপক্ষ থেকে যে অভিভাবক সমাবেশ যেটা দেখা হয়েছে, মূলত আজকে গার্ডিয়ানদেরকে কিছু কথা বলার জন্য, আপনাদের ছেলেদের জন্য। ছেলেরা হচ্ছে আমাদের কলিজার টুকরা, তাদের জন্য আমরা সব কিছু করতে প্রস্তুত আছি। তাদের জন্য আমরা আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করি, আমাদের সময় দিই, আমাদের অর্থ দিই। তাদেরকে মানুষ করাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
তাদেরকে আবার মানুষ করতে গিয়ে আমরা নিজেরা অমানুষ হয়ে যাই, আমরা দুর্নীতি করি, আমরা ঘুষ খাই। অথচ যেই পরিমাণ দুর্নীতি আমরা করি, এটা দশ ভাগের একশো অনেকের ক্ষেত্রে আমরা এই জীবদ্দশায় ভোগ করে যেতে পারবো না, এটা জানি। তাহলে কেন করি? আমার বংশধরের জন্য। এই বংশধরের জন্য, তাদেরকে ভালো করার জন্য আমরা খারাপ হয়ে যাই, আমরা দুর্নীতি করে আমরা মানুষ হয়ে যাই। অথচ এই অমানুষিকতার, এই খারাপ হওয়ার ফলটা এই দুনিয়াতে নয়, আখিরাতেও আমাদেরকে জবাব দিতে হবে। এবং সেটার জন্য কিন্তু যাদের জন্য করছি তারা এক তিল পরিমাণ সেটা দায় দায়িত্ব নেবে না। তাহলে কেন আমরা এই বোকামিটা করতেছি? আমরা দিন শেষে দুনিয়া থেকে চলে যাব, এর কুফলটা আমরা যদি একদম খারাপ ছেলে দুনিয়াতে রেখে যাই, তার জবাব আমাদেরকে আখিরাতে দিতে হবে। শুধু কি আখিরাতে, দুনিয়াতেও আমরা সেটা দেখি।
কারণ একটা সন্তানকে মানুষ করতে হলে শুধু সন্তান পড়াশোনা করবে তা কিন্তু নয়, ওই সন্তানের সাথে অভিভাবক, তারপর তার মা বাবা, সে এবং স্কুল কর্তৃপক্ষ, তিনটা সমন্বয়ে যদি সঠিকভাবে এগিয়ে নেওয়া যায় তাহলে একজন সুশান্ত মানে সন্তান হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে বলে আমি মনে করি।
আজকে আপনি যখন কিছু বলছেন না, ছেলে যখন বড় হবে আপনার সাথে যখন এই আচরণ করবে, আপনি শুধু আপনি শুধু বাসার ভিতরে কান্না করা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। এমন অনেক ছেলে দেখেছি, অনেক পরিবার দেখেছি, শুধু সন্তানের জন্য কান্না করে, কাউকে যে কোনো কিছু বলবে সে তার। আপনি যদি এই পরিবর্তনগুলো অ্যাভয়েড করেন, বিশ্বাস করেন আজকে সে কোনো ছেলের সাথে খারাপ ব্যবহার করছে, আজ আপনি কিছু বলছেন না, আজকে সে শিক্ষক।
সন্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, স্কুলের টিচারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। দোনোটা মিলিয়ে যদি সংযোগ রাখা যায়, তাহলে আমার সন্তান অবশ্যই ভালো করবে।